ॐ নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। 1893 সাল 11ই সেপ্টেম্বর, আমেরিকার শিকাগো শহরের আর্ট ইনস্টিটিউট। সেই আর্ট ইনস্টিটিউটের হল অব কলম্বাসে বসেছে পার্লামেন্ট অফ রিলিজিয়ন। সেখানে সমগ্র আমেরিকাবাসী এক ভারতীয় তরুণ সন্ন্যাসীর কাছে প্রথম এই সম্বোধন শুনলেন, Sisters and Brothers of America. শুধুমাত্রই একটি সম্বোধনে সমগ্র আমেরিকাবাসীকে মন্ত্রমুগ্ধ করে রাখল। ভারতীয় সেই তরুণ সন্ন্যাসী হলেন স্বামী বিবেকানন্দ। এরপর শুরু হলো স্বামীজির বিশ্ববিজয়। আমেরিকা থেকে শুরু করে পাশ্চাত্যের একের পর এক দেশে তিনি বেদান্ত প্রচার করে বেড়ালেন। তার ফলস্বরূপ আজকে দেখা যায় পাশ্চাত্যের বিভিন্ন দেশের বেদান্ত সোসাইটিগুলিকে। স্বামীজি পাশ্চাত্যের বিভিন্ন দেশ ঘুরে যে সমস্ত বেদান্ত সোসাইটিগুলিকে তৈরি করেছিলেন বা বেদান্ত প্রচার করেছিলেন, সেই বেদান্ত সোসাইটিগুলির বর্তমান অবস্থা বা বর্তমান চিত্র কী, সেগুলো দেখতেই আজকে আমাদের এই পর্ব। শিকাগো শহরে স্বামীজি আতিথ্য গ্রহণ করেছিলেন মিসেস জর্জ ডব্লিউ হেল নামক একজন ভদ্রমহিলার বাড়িতে। তিনি অত্যন্ত স্নেহের সঙ্গে স্বামীজিকে আশ্রয় দিয়েছিলেন। মিসেস হেলের বাড়ির ঠিকানা ছিল 541 Dearborn Avenue, Chicago. জানা যায় 1894 সালের মোটামুটি সমস্ত সময় এই মিসেস হেলের বাড়িই ছিল অলমোস্ট স্বামীজির হেডকোয়ার্টার বা বেদান্ত প্রচারের মূল কেন্দ্র। বাড়িটি হয়তো এখন আর নেই। আমি বর্তমান ডিয়ারবোর্ন অ্যাভিনিউর চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম, আর সেই সঙ্গে তুলে ধরলাম স্বামীজির সে বিশ্ববিখ্যাত শিকাগো অ্যাড্রেস অর্থাৎ শিকাগো বক্তৃতার যে আর্ট ইনস্টিটিউট, তার পূর্ব এবং বর্তমান চিত্র এবং সেই আর্ট ইনস্টিটিউটের অন্দরমহলের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই বিখ্যাত হল অব কলম্বাস এখনও পর্যন্ত আছে কিনা আমি জানি না, তবে আর্ট ইনস্টিটিউটটা এখনও পর্যন্ত এক্সিস্ট করছে এবং স্বামীজির স্মৃতিধন্য সেই the Art Institute of Chicago পূর্ববর্তী এবং বর্তমান চিত্রগুলি পরপর আপনাদের সামনে তুলে ধরছি। স্বামীজি তার পাশ্চাত্য শিষ্য এবং শিষ্যাদের নিয়ে রিট্রিট বা ভক্ত সম্মেলন বা বিভিন্ন বেদান্তের চর্চা করতেন একটি জায়গায়, সেটির নাম হচ্ছে গ্রিন একার। সম্ভবত এটি নিউ ইয়র্ক সিটি বা কোনো জায়গার মধ্যবর্তী একটি পার্ক হবে, কারণ আমি গ্রিন একারের এখনকার চিত্র যেগুলো তুলে ধরছি তাতে দেখে আমার এটাকে একটা পার্ক বলেই মনে হচ্ছে। আমি গ্রিন একারের ছবি অর্থাৎ 1894 সালে স্বামীজি গ্রিন একারে তার ভক্তদের নিয়ে যে রিট্রিট বা ভক্ত সম্মেলন করেছিলেন তার ছবি এবং বর্তমান গ্রিন একারের ছবি দুটোই আপনাদের সামনে তুলে ধরলাম। 1895 সালে স্বামীজি এলেন থাউজেন্ড আইল্যান্ড পার্ক। এখানে স্বামীজি বেশ কিছুদিন ছিলেন এবং সেখানে তিনি তার পাশ্চাত্য শিষ্য এবং শিষ্যাদের নিয়ে দীর্ঘদিন ধরে রিট্রিট বা ভক্ত সম্মেলন করেছিলেন। সেই থাউজেন্ড আইল্যান্ড পার্কের তৎকালীন এবং এখনকার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমেরিকায় জয়লাভের পর স্বামীজি এলেন ইংল্যান্ড, অর্থাৎ লন্ডনে। লন্ডনে স্বামীজি মোটামুটি 1895 থেকে 1896 সাল পর্যন্ত সম্ভবত ছিলেন এবং সেখানে তিনি বেদান্ত প্রচার করেছিলেন। ফলত আজকের লন্ডনে আমরা দেখতে পাই বেদান্ত সোসাইটি অফ লন্ডন। সেখানকার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিপূর্বেই স্বামীজি গেছিলেন নিউ ইয়র্কে। সেখানে তিনি বেদান্ত প্রচার করেন এবং গড়ে তোলেন নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি। এ বিষয়ে উল্লেখ্য, নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি সম্ভবত পাশ্চাত্য দেশে গড়ে ওঠা সর্বপ্রথম হিন্দু মন্দির। নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটির পূর্ববর্তী এবং পরবর্তী ছবি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আমেরিকা এবং ইংল্যান্ডের পাঠ সেরে স্বামীজি এলেন সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের স্যাস ফি বলে একটি জায়গা, সেখানে স্বামীজি পদার্পণ করলেন 8ই অগস্ট 1896। সেখানে বেদান্ত প্রচারের উদ্দেশ্যে তিনি গেছিলেন এবং আজকের সুইজারল্যান্ডের বেদান্ত সোসাইটির ছবি আপনাদের সামনে তুলে ধরছি। 1899 সালে স্বামীজি এলেন রিজলি ম্যানার। সেখানেও তিনি দীর্ঘদিন ছিলেন এবং পাশ্চাত্য ভক্তদের নিয়ে সেখানে তিনি বেদান্ত প্রচার এবং ভক্ত সম্মেলন করেছিলেন। আজকের রিজলি ম্যানারের ছবি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আমেরিকায় গড়ে ওঠা প্রচুর বেদান্ত সোসাইটির মধ্যে একটি হচ্ছে ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটি। ক্যালিফোর্নিয়াতে স্বামীজি এসেছিলেন 1900 সালে। সেখানে বেদান্ত প্রচার এবং প্রচুর জনপ্রিয়তার কারণে গড়ে উঠেছে ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটি। এই 1900 সালেরই একটি বেশ মজাদার ছবি আপনাদের সামনে তুলে ধরি। সেখানে স্বামীজি ওয়াটার রাইড করছেন। সম্ভবত আজকের আমরা বিভিন্ন পার্কে গেলে যে রাইডগুলো দেখতে পাই, সেরকম একটি রাইড তখনকার দিনে আমেরিকাতে ছিল এবং সেই রাইডটা তিনি এনজয় করছেন এবং এর থেকে বোঝা যাচ্ছে যে স্বামীজি কতটা আধুনিক মনস্ক ছিলেন। এই রাইডের ছবিটি সম্ভবত তোলা হয়েছে মাউন্ট ল প্যাসাডেনা, 1900 সালে তোলা ছবি। এই 1900 সালেরই ফেব্রুয়ারি মাসে বেদান্ত প্রচারের উদ্দেশ্যে স্বামীজি এলেন অকল্যান্ড। আপনাদের সামনে রইল সেই অকল্যান্ড বেদান্ত সোসাইটির আজকের ছবি।
ক্যালিফোর্নিয়া পর্ব সেরে স্বামীজি চলে গেলেন ফ্রান্স। সেখানে মাউন্ট সেন্ট মাইকেল, ফ্রান্সের একটি উপদ্বীপ বলা যেতে পারে। এটি ব্রিটানি বলে একটি জায়গা সম্ভবত, সেখানে একটি ক্যাসেল আছে। স্বামীজি সেখানে গেছিলেন, সেখানকার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা ফ্রান্সের একদম নর্থ মোস্ট জায়গা, একটা হিলি রিজিয়ন, একটা পাহাড়ি এরিয়া, এবং সেটা সম্ভবত আটলান্টিকের পাশে। সেখানকার ছবি তুলে ধরলাম এবং আজকের ফ্রান্স বেদান্ত সোসাইটির ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম। বেদান্ত সোসাইটিগুলির বিভিন্ন সময় ছবিগুলিকে তুলে ধরার উদ্দেশ্য একটাই, সময়টাকে কিছুটা ধরা। স্বামীজি বিদেশে কিরূপ জনপ্রিয়তা পেয়েছিলেন এবং তার ফলে আজকে কীরকম মানে কী পরিমাণ বেদান্ত সোসাইটি সেখানে গড়ে উঠেছে এবং আমাদের সনাতন হিন্দু ধর্মের প্রচার সেখানে কীভাবে হচ্ছে বা ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে গোটা পাশ্চাত্য দেশ কীভাবে জানছে, সেটাকে বোঝানোর উদ্দেশ্যেই আপনাদের সামনে এগুলো তুলে ধরলাম আমার এই ছোট্ট প্রয়াস। ভালো থাকবেন, পরবর্তী পর্বে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।